সুন্দর হয়েছে। এই ফার্স্ট টাইম আমার চুল কেউ এত কম কেটেছে।
হুম
আমি যেখানে যেখানে চুল কাটতে গেছি না কেন, আমি দেখিয়েছি এক, আর তারা কেটে দিয়েছে এক।
হুম, ভালো লেগেছে।
তো আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, মানে তুমি এর আগে যেখানে যেখানে চুল কাটিয়েছো তো দেখিয়েছো অল্প কাটতে বেশি কেটে দিয়েছে।
হ্যাঁ, অল্প কাটতে বেশি কেটে দিয়েছে।
আচ্ছা, তো আমার কাটা ঠিক আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
তো শুনলেন বন্ধ। তো দেখুন বন্ধুরা, আমি বসে গেলাম। তো দু আঙুল বললে তাই তো?
হুম।
তো দেখুন, দেখবে, দেখাবে ভালো করে, ঠিক আছে? এই যে দু আঙুল বলেছি, যে দু আঙুল দেখতেই পাচ্ছে, নিচে কাটা চুলগুলো দেখাবে। তো দেখুন বন্ধুরা, এবার ম্যাডামের হেয়ার কাটটা ওইদিকে একটু সোজা হও, ওইদিকে, হ্যাঁ। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন আমার সাথে আছে রিনা ম্যাম।
হাই,
তো রিনা ম্যাম কেমন আছো?
ভালো আছি।
অনেকদিন পরে আসলে, তো আজকে কি হবে?
হুম। Hair cut.
তো শুনলেন, আজকে ম্যাডাম যেহেতু আপনাদের কথা দিয়েছিল যে আমি হেয়ার কাটটা করব, তো আজকে এসছে ম্যাডাম হেয়ার কাট করতে। তো তোমার হেয়ারটা তো লং হেয়ার, তো আমি তো এখানে বসে কাটাতে পারবো না, তো তার জন্য তুমি একটু উঠে দাঁড়িয়ে আমার অডিয়েন্সদের দেখাও, দেখিয়ে তারপর আমি হেয়ার কাটটা করছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানটা দাঁড়িয়ে একটু ঘোরো, হ্যাঁ। তো দেখে বুঝতেই পারছেন। আচ্ছা, তুমি একবার এখানটা দাঁড়াও, হ্যাঁ। তো অডিয়েন্সরা দেখুন ম্যাডামের লং হেয়ার। আমি বসে পড়ি, কারণ যেহেতু হেয়ারটা অনেকটাই বড়, ঠিক আছে? দেখুন। আচ্ছা, একবার খোপা করো, আর দর্শকদের একবার দেখাই ভালো করে। খোপাটা কি বড্ড টাইট করে করলে?
হুম
কারণ হিসাব মতন তো আরও বড় খোপা হয় হালকার উপরে করলে। তো দেখে বুঝতেই পারছেন আমার সাথে যে ম্যাম আছে, রিনা ম্যামের হেয়ার কাট করব আমি এখন। হেয়ারটা আপনারা ভালো করে একবার দেখে নিন। আচ্ছা, তো এইবার তুমি ওখানটায় বসো, ওই দিকটায় মুখ করে, হ্যাঁ।
হুম।
আচ্ছা, যেহেতু ম্যাডামের হেয়ারটা অনেকটাই বড়, তো তার জন্য আমি চেয়ারে বসিয়ে কাটাবো। এবার তুমি হেয়ারটা একবার খোলো, আস্তে আস্তে খুলবে, আস্তে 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 আস্তে। আরে বললাম আস্তে আস্তে, একবারে খুলে দিয়েছি। হ্যাঁ, যাই হোক। তো বন্ধুরা দেখে বুঝতেই পারছেন ম্যাডামের হেয়ারটা। তো আচ্ছা, তোমাকে একটু খাচ্ছে, ওখানটায় বসো, ওখানটায় বসো। আচ্ছা বেশ, তো দেখতেই পারছেন।
Phone phone phone.
তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের হেয়ার কাট। আচ্ছা, তার আগে এবার তোমার কাছ থেকে একবার আমি জেনে নিই, এদিকে তাকাও, তোমার হেয়ারটা কতটা কাটা হবে?
দু আঙুল মতো, খুব বেশি না।
দু আঙুল,
হ্যাঁ, একটু জাস্ট ছাঁটা হবে, এইটুকু এইটুকু।
মানে এই এরকম দু আঙুল, এই দু আঙুল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো শুনলেন বন্ধুরা, ম্যাডাম বলতে চাইছে যে ম্যাডামের যে হেয়ারটা আছে সেটা দু আঙুল ম্যাডাম কাটাবে। তার মানে দু আঙুল বলতে এই যে জাস্ট এই হেয়ারটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটুকু। হুম
তো দেখতেই পাচ্ছেন ম্যাম বললো যে এই হেয়ারটা কাটা হবে, তাই তো? তো চলুন আমি ম্যাডামের হেয়ার কাট করছি, আর পুরো ভিডিওটা দেখুন, সুন্দর হবে ভিডিওটা। আর যেহেতু লং হেয়ার আপনারা বলেছিলেন, long hair cut, long hair combing, oil combing massage, তো সেটা ভিডিওটাও আমি দেখাবো, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আর আমার জ্বর হয়েছিল, আমি কমিউনিটিতে পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম যে আমি আপনাদের দুদিন ভিডিও দেখাতে পারিনি, তা যার দোকানও আমি ঠিকঠাক খুলতে পারিনি, অনেকেই ফোন করেছিল। তো যাই হোক, তাদেরও সরি জানাই, কারণ শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য আমি দোকান খুলতে পারিনি। আর যারা যারা এসে ঘুরে গেছেন এবং আমাকে ফোন করেছিলেন তাদের কাছে আমি সরি, ঠিক আছে? তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। স্টার্ট আছে, হ্যাঁ।
হুম
তো আমি ফার্স্টে ভেবেছিলাম বসিয়ে কাটাবো, কিন্তু বসিয়ে কাটালে ঠিকঠাক কাটতে পারবো না, যার জন্য ম্যাডাম দাঁড়াবে, আমি দাঁড়িয়ে হেয়ার কাটটা করবো। নিচু করে বলবো, এইদিকে এইদিকে বন্ধ, নিয়ে চালু কর,
হুম।
এইদিকে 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 সোজা, এরম সোজা, এরম।
বন্ধ। তো দেখুন বন্ধুরা, আমি বসে গেলাম। তো দু আঙুল বললে তাই তো? তো দেখুন, দেখবে, দেখাবে ভালো করে, ঠিক আছে? এই যে দু আঙুল বলেছি, যে দু আঙুল দেখতেই পাচ্ছে। নিচে কাটা চুলগুলো দেখাবে, দেখতেই পাচ্ছেন। মাথাটা সোজা রাখবে। তো বন্ধুরা দেখলেন, দেখো একবার পুরো চুলটাকে দেখাও ভালো করে, দেখে বুঝতেই পারছেন ম্যাডামের লং হেয়ার অনেক বড়। এবার আমি এই কালোটাকে খুলে দিই কাপড়টাকে। এবার আমি আপনাদের মাঝে ভালো করে দেখিয়ে দিই। সোজা মাথাটা সোজা রাখবে, হ্যাঁ, মাথাটা সোজা না রাখলে ব্যাকা হয়ে যাবে। তো এত বড় হেয়ার, তো যার জন্য আমাকে একদম বসে নিয়ে হেয়ার কাট করতে হচ্ছে।
লাস্টের মধ্যে চালু হয়ে যাবে তো? হ্যাঁ।
আর আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে আমার খুব শরীর খারাপ, এখনও পুরোপুরি সুস্থ হয়নি। আচ্ছা, আর এই যে ম্যাডামের হেয়ারগুলো কাটা হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো প্রিয়াঙ্কা সরি রিনা ম্যাম, এদিকে ঘোরো। তো তুমি যেমন দেখিয়েছিলে আমি তেমনই কেটেছি, একবার দেখে নাও তুমি, ঠিক আছে?
হুম।
হ্যাঁ ঠিক আছে। তো এবার এখানটা একবার বসো।
হ্যাঁ
তো এবার আমি একটু ডায়ার দিয়ে চুলটাকে একটু শুকিয়ে দিই। চুলটাকে সামনে নাও। তো ঠিক আছে, তো তোমার যেমন চেয়েছিলে তেমন হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো শুনলেই মানে আপনারা শুনে নিলেন, তো ম্যাডাম যেমন চেয়েছিল তেমনই আমি করে দিয়েছি, মানে হেয়ার কাটটা। তো এবার আমি সুন্দর করে একবার ডায়ার দিয়ে একটু শুকিয়ে দিই। তো কেমন লাগলো? হ্যাঁ,
সুন্দর হয়েছে। এই ফার্স্ট টাইম আমার চুল কেউ এত কম কেটেছে।
হুম
আমি যেখানে যেখানে চুল কাটতে গেছি না কেন, আমি দেখিয়েছি এক, আর তারা কেটে দিয়েছে এক।
হুম, ভালো লেগেছে।
তো আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, মানে তুমি এর আগে যেখানে যেখানে চুল কাটিয়েছো তো দেখিয়েছো অল্প কাটতে বেশি কেটে দিয়েছে।
হ্যাঁ, অল্প কাটতে বেশি কেটে দিয়েছে।
আচ্ছা, তো আমার কাটা ঠিক আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
তো শুনলেন ম্যাডাম বললো যে না ঠিক আছে। আর ম্যাডামের পুরো একটু ভালো করে চুলটা ঝোলা। বন্ধুরা দেখুন, আমি ম্যাডামের হেয়ার কাট করলাম, আপনারা রিকোয়েস্ট করেছিলেন আর ম্যাডামও আমাকে হেয়ার কাটটা করতে বললো। তো এই দিক দিয়ে আলো আসছে বলে আমি ঠিক দেখাতে পারছি না, তো এই জায়গাটায় আলো পড়ছে, ঠিক হচ্ছে না। তুমি একবার ঘুরে এসে এই দিকটায় আসো।
তো দেখুন বন্ধুরা, এবার ম্যাডামের হেয়ার কাটটা ওইদিকে একটু সোজা হও, ওইদিকে, হ্যাঁ। এবার একটু নিচু করো, মাথার সামনের দিকে, সামনের দিকে, হ্যাঁ। তো দেখে বুঝতেই পারছেন ম্যাডামের হেয়ার কাটটা আর কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। ওই বসে বসে, হ্যাঁ। তো দেখে বুঝতেই পারছেন অনেকটাই লং হেয়ার। তো যাই হোক, ম্যাডামের হেয়ার কাটটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকমই আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করব। আর আর কি, আর আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম।
হ্যাঁ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।